ভাই, ছোটবেলায় এক সাধু বাবা আমার হাত দিকে কইছিল বড় হওয়ার পর আমি নিচের চুল ফালিয়ে খামু। কথাটা কেমনে কেমনে মিলা গেল দেখেন, বড় হওয়ার পর আমি হলুদ সাংবাদিক হইছি।
কিচ্ছু করার নাই, কপালে যদি চুল ফালানো লেখা থাকে তাহলে চুল ফালিয়ে খাইতে হইব। এখন প্রথমে যাবো কেক পট্টিতে, খুব ট্রেন্ডিং এ আছে, নিউজ বানাইলেই লাখ লাখ ভিউ। তারপর যাবো সিজান ভাইয়ের ভাতের হোটেলে, যাই উল্টা পাল্টা প্রশ্ন করবো, সিজান ভাই সেইটা যাইবো, ভুলভাল উত্তর দিব, ভিডিও ছাড়লেই ভাইরাল। আর যেহেতু দুপুর হয়ে গেছে, ফ্রিতে গরুর মাংস দিয়ে এক প্লেট ভাত ছাটিয়ে দিমু, কাম হইলো খাওয়ানো হইলো।
কি গো ভাই, এই জায়গায় এত মানুষ কে? কি হইছে এই জায়গায়?
ভাই, এই জায়গায় একটা লাশ খুন হইছে।
ভাই দেখা তো মনে হইতাছে 6-7 বছরের কোনো বাচ্চা। নিউজটা নিয়ে নেবো নাকি?
যা বেটা, এটা ট্রেন্ডিং টপিক নাকি? এটা ছাড়লে কি ভিউ হইব? ট্রেন্ডিং টপিক খুঁজ, যেগুলো ছাড়লেই ভাইরাল।
তাইলে ভাই, কন্টেন্ট ক্রিয়েটর শিবন মিয়া আছে না, ও নাকি ওর মায়ের ভাত দেয় না, কিন্তু বিরিয়ানি দেয় 3 বেলা। বিরিয়ানি দেয় কাইটা, এই যে ভাত দেয় না, এই জিনিসটা হাইলাইট করে নিউজ বানাইলে কেমন হয়?
এর লিগাই তো আমি তোরে আমার লগে রাখি। হলুদ সাংবাদিক হওয়ার পরে আমরা উল্টা পাল্টা নিউজ বানানি করছি শুরু। এখন থেকে আমি তোর শিষ্য, তুই আমার গুরু।
তাইলে চলেন ভাই, আগে এই নিউজটাই বানাই। তুই একটু হইরা বয়।
কে?
তুই যদি অনেক বইয়া থাকস, আমি মার্বেল মারলে এই মার্বেলে না লাগলেও তোর মার্বেলে ঠিকই লেগে যাইব।
লাগে না, এই দে তোর সব গুটি দে।
এনে।
এই কটাকে?
আমার কাছে তো এই কটা গুটি আছিল।
তোরে বিশ্বাস করি না আমি, হাতুড়া তোর পকেট চেক করমু। কিরে তুই মিশা তো করলি কে? এই যে বড় বড় দুটো মার্বেল তুই তোর পকেটে লুকিয়ে রাখছ।
ওই দুইটা স্যার হাত বাই কর, আমার পকেট ফুটা, তুই আমার পার্সোনাল মার্বেল হাত দিছস। আরেকটা মার্বেল আছে যেটা দিয়ে আমি মারছি, ওইটার সামনে ওই করতে পড়ছে।
ওই কি রে, আমার হাত আটকে গেছে, ওই তাড়াতাড়ি আয়, আমার এন থেকে ছুটা।
সঞ্জনা মুক্ত হয়ে গেছে, কাউরে বাঁচতে দেবো না, সবাই মরবি, তুই মরবি, তুইও মরবি, তোর নানি মরবো, আমি মরবো, সঞ্জনা কাউরে বাঁচতে দেবো না, সবাই মরবি, পালা তাড়াতাড়ি পালা, তোরা সবাই পালা, মরবি।
কে সঞ্জনা? আর কেন মারবো আমাকে সবাই রে? আরে ও পাগল, ওর কথায় ভয়টাই পাইস না।
ভয় আর আমি।
লাশ প্রতিদিন একটা করে খুন হইতেছে। কোন দেশে সহবাস করি আমরা? এই দেশে আমাদের কোনো নিরাপত্তাই নাই। পুলিশ কি করে?
গত এক মাসে 10টারও বেশি লাশ পাওয়া গেছে। সবগুলা লাশই সাংবাদিকের, আর লাশগুলা পাওয়া যাইতেছে অনেক অলৌকিকভাবে। আমি একটা রহস্যের গন্ধ পাইতাছি।
স্যার এটা রহস্যের গন্ধ না, এটা আমার পাদের গন্ধ। সকালবেলা মোলাদে ভাত খেয়েছি।
আর একটা উল্টাপাল্টা কথা কইলে খেতে ফেলাইয়া পিছন মেরে দিমু, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না। লাশটা দেখে যা বুঝতে পারলাম, এইভাবে খুন করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। আর খালি সাংবাদিকরাই কেন খুন হইব, কানেকশন তো একটা আছে। এই কাজগুলো যে করতেছে ওরে পাইলে ঢুকাই দিয়ে ফুড়ে গেলাম।
বস, দোকানের দায়িত্ব আমারে দিন, ফুটাইন আপনি।
তোর কইছি না বেশি কথা না কইতে। তুই দেখ লাশের কাছে কোনো সূত্র পাস নাকি।
স্যার কোনো সূত্রই তো পাইলাম না।
ভালোভাবে দেখছস তো কোনো কিছুই পাস নাই?
না স্যার, লাশের পকেটে 500 টাকার কোনো নোটই আসিল না।
বাই কর 500 টাকা নোট বাই কর, বন্ডামি করস বাট পার খেতে ফেলায় পিছন মেরে দিমু, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না। কি মাইরা দিতে চাইছিলি তুই এটা জানোস? এটা কেসের কত বড় কাজে লাগবো।
স্যার আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন।
যা মাফ করলাম, আপাতত 2 প্যাকেট বিড়ি নিয়ে আয়।
আপনি না করলেন এটা কেসের কাজে লাগবো।
এমনিতে আমার মাথা গরম, বিড়ি খেলে মাথা ঠান্ডা হইব, আর আমার মাথা ঠান্ডা থাকলেই আমি কেসে মাথা খাটাইতে পারবো। এইভাবেই এটা কেসের কাজে লাগবো।
স্যার যা করলেন জীবনে, উপরে গেলে দিবনে।
ঢুকাইয়া দিয়ে ফুটাই এলাম ওরে তোরে।
কি দায়িত্ব পালন করো তোমরা? খুনিরে তাড়াতাড়ি ধরার ব্যবস্থা করো, পুরা দেশ গরম হয়ে রয়েছে। এইভাবে এর আগে কখনো কোনো সাংবাদিক খুন হয় নাই।
স্যার খুনগুলো অনেক অলৌকিকভাবে হইতাছে। এই এরিয়াতে যখনই কোনো সাংবাদিক ঢুকতাছে তখনই ওরে মেরে লাইতাছে, আর কোনো চিহ্নও রাখতাছে না।
স্যার এই যে আপনার বিড়ি।
আর বাকি যেটি আবার চড়ি,
এ টেহা বাজছে, উল্টা আরো আমার 80 টাকা ভরার লাগছে, আমার 80 টাকা দেন।
এত টিয়া লাগলো কে?
স্যার বিড়ির দাম বাড়ছে।
ল দোকানদারে যাই দেখামু।
আরে স্যার আমি তো মজা করছি, বিড়ি কিনছে 80 টাকা দেয়া, এই যে আপনার 420 টাকা বাড়ছে।
বাট পার ঢুকাই দিয়ে ফুটাই এলাম।
আরে বেটা, ফাও পেঁচাল বাদ দিয়ে খুনিরে কেমনে ধরা যায় ওইটা চিন্তা কর।
স্যার খুনিরে ধরার বুদ্ধি একটা আমার কাছে আছে।
স্যার আপনারা দুইজন মিলে আমার এই বলিটা দিলেন।
আরে তুই কোনো চিন্তা করিস না, আমি আর এসপি স্যার আছি, আমরা থাকতে তোর কিছু হইতে দিব না। আমরা আমাকে জীবন দিয়ে হইলেও তোরে বাঁচামু।
এই তুই এনে থাক, আমার খুব মুতে ধরছে রে।
স্যার মুতে তো আমারও দোষে, চলেন দুজন মিলে এক লগে মুইতাহি। এই তুই এই জায়গার বিষয়টা দেখিস, আমরা একটু মুইতাহি।
স্যার আপনারা না কইলেন আপনারা আমার জান বাঁচানোর লিগে জীবন দিয়ে দিবেন?
আরে বেটা জীবন দিব তো কইছি, মুতাটকা মতো কই নাই। থাক মুইতাহি।
আরে এই জায়গায় তো কেউ নাই, তাইলে আমার কান ধার দিল কেরা? ভূত আইলো নাকি? আরে না, ভূত বলতে কিছু নাই, তেঁতুলের আচার টক, ভূতের নানিরে পক পক।
কার নানি রে পক পক?
ওকেরা আর আমাকে কনস্টেবল কই?
নিয়ে গেছে সঞ্জনারে, নিয়ে গেছে। বাঁচবি না তোরা, কেউ বাঁচবি না। সঞ্জনা আজ থেকে যদি বাঁচতে চাস জলদি করে তারা তান্ত্রিক লালুর কাছে যা, কারণ তান্ত্রিক লালু ছাড়া সঞ্জনারা কেউ আটকাতে পারবো না। বাঁচবি না তোরা, কেউ বাঁচবি না, তোর নারীরা বাঁচবো না, আমি বাঁচবো না।
যদি এই পাগলের কথাই সত্য হয় তাহলে তো আমাকে তান্ত্রিক লালুর কাছে যাইতে হইব। কিন্তু তান্ত্রিক লালুটা কে?
আমি চিনি, উনার নাম তান্ত্রিক লালু। উনার দুই পাশে থাকে দুই কালু, একটা একটু বেশি গালা আর একটা একটু কম। তান্ত্রিক লালুই হইল সব ভূতে গজম।
নতুন মুরগি পাইছি। অন্ধকার, কালো ছায়া তোর মাথার উপর ঘুরঘুর করতেছে, শনি তোর খুব নিকটে।
ভাঙতি নাই, সামনে যা।
লালু ভাই, ও তো আপনার ইঙ্গিত বুঝে নাই, ও তো শেষ।
তোর উপর কিছু একটা ভর করে আছে, ও খুব তাড়াতাড়ি তোরে শেষ করে লাইব। তুই কহ, রাইত হইলেই তুই ঘুমায় যাস না?
হ।
সকাল হইলেই তোর ঘুম ভাঙে যায় না?
হ।
তার মানে তুই শেষ, তোরে আর কেউ বাঁচাইতে পারবো না।
বাবা, বাবা আপনি তো জ্ঞানের ভান্ডার বাবা, আপনি আমার সম্বন্ধে এত কিছু জানেন, আপনি পারবেন আমার বাঁচাইতে বাবা।
তুই যেহেতু এত রিকোয়েস্ট করতেছস, একবার চেষ্টা করে দেখি।
রিকোয়েস্ট কই করলো? কইলো তো মাত্র একবারই।
তোর বাবার দেহা রেখা মুইসা গেছে, ডাইনার দেহা।
কি হাত দেখলাম আমি এটা? 5টা আঙ্গুল তোরাতে, এরকম হাত তো আমি জীবনে প্রথম দেখলাম। এই সমস্যার সমাধান শুধু একভাবেই হইব, এই আংটি ব্যবহার করলে। আর এই আংটিটা কিন্তু কোনো সাধারণ আংটি না। কোন থেকে জানি এই আংটিটা আনছিলাম?
গুলিস্তান থেকে আনছিলেন, ডেকে বেচতেছিল 15 টিয়া পিস।
হিমালয়ের চূড়ায় থাকা মায়াবী পাথর দিয়ে এই আংটিটা বানানো। নে, তোর সব সমস্যার সমাধান।
আপনি আমারে বাঁচাইলেন বাবা।
এখন বাবারে খুশি কর, চাই নিমু না, তোর যাবার লাগে দে।
জয় বাবার জয়, জয় বাবার জয়।
ভাই আংটি কিনছিলেন 15 টিয়া দিয়ে, দিয়ে গেল মাত্র 5 টিয়া, 10 টিয়াই লস। আর এতক্ষণ পেশাল ঝাপারছিলেন সব ফাও। আপনি তো ব্যবসা বুঝেন না।
হন, আমি যখন থেকে ব্যবসা বুঝি তখন থেকে তোর পাখিও খারায় না। ব্যবসায় লাভ লস আছে।
দাঁড়ান লালু।
পুলিশ আমাকে রাস্তা আটকে লোকে রে, আমরা যে ভণ্ডামি করি এটা নিয়ে কেউ আবার মামলা টামলা করলো নাকি? আমাগরে দইরা বইরা দেওয়ার আগে আয় আমরা পায়ে দইরা মাপতে এলাই। স্যার মাফ করে দেন স্যার, আর কারো লাগে ভণ্ডামি করবো না স্যার। গরিব মানুষ, করার কিছু নাই, এটা করে দুই চারটা দাইল ভাত খাই।
লালু বাবা, আমি তো সঞ্জনা নামের এক আত্মার সন্ধান করতে আপনার কাছে আইছিলাম।
একদম সঠিক জায়গায় আইছস তুই। আমি দূর থেকে দেখে বুঝছিলাম তোর উপর কোনো কালো ছায়া বিরাজ করতেছে, তাই সাথে সাথে তোর পায়ের নিচে বসে মন্ত্র পইরা তোর মাথার উপর থেকে কালো ছায়াটা মুক্ত করে দিলাম।
লালু বাবা, সঞ্জয় নামক এক পুলিশ কনস্টেবলরে ধরে নিয়ে গেছে। শুধুমাত্র আপনিই পারবেন ওই অশুভ আত্মার আটকায়া সঞ্জনার হাত থেকে আমাকে সবাইরে বাঁচাইতে।
কিন্তু এতে তো খরচা বেশি হইব।
খরচ নিয়ে আপনি কোনো চিন্তাই করেন না। যদি সঞ্জনার আটকাইতে পারেন তাহলে সরকার থেকে 10 লক্ষ টাকার উপহার আপনাকে তিনজনে দিব।
10 লাখ টাকা? ওরা দুইজন কেডা? অগর আমি চিনি না। সন্ধ্যার তো আটকাবো আমি একা।
ভাই ভালো দিন আইলো দেখে এমনি আমাকে ভুলে গেলেন। মনে রেখেন আপনার খারাপ সময় কিন্তু আমরা আপনার পাশে আছিলাম।
খারাপ সময় পাশে আসিলি না, খারাপ সময় এলে আবার তোরা আহিস। শোনো, সঞ্জনার মতো আত্মারে ভৎস করার জন্য আমার কিছু জিনিস লাগবো, ওগুলা ব্যবস্থা করার পর আমি তোমার লগে যোগাযোগ করতেছি। রাইত হইলে বাইরে একা বাইরে তো ভয় পাই, আমি নাকি আত্মা ধরবো।
লালু ভাই, এটা আপনি কার কাছে নিয়ে এলেন?
ওনারে চিনস না তুই? উনি অনেক বড় তান্ত্রিক, এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ। উনি নতুন একটা বই লেখছে, বইয়ের নাম শয়তান ধরার গর্জন। যেই বই পইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে।
কিন্তু লালু ভাই, আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না।
আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে। বাবা, সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব। বাবা, আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
বাবা, এটা তো মন্ত্র না, ছন্দ কইলেন।
মার্কেটে আপাতত ছন্দই চলে।
বাবা, বইটা একটা আমারও লাগবো, দাম কত এটার?
মাত্র 1000 টাকা।
ইয়ে, 1000 টাকা দিয়ে আর কিনুম? 1000 টাকা হাতে নিয়ে ভূতের ডাক দিলে ভূত নিজেই ফেলতে আয় পড়বো। 1000 টাকা দিয়ে বইয়ের দাম, এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি।
দেহি। হাতের লেখা এত খারাপ। দেহি এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেখা? মানুষকে ভোদাই বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে 100 পৃষ্ঠার এই বইটি নেন আর ঠাস কইরা ভোদাই হয়ে যান। এখন সফল হইতে গেলে যেহেতু এই বইটা লাগবেই, তো এই বইটা আমি নিয়ে গেলাম,
বইয়ের টাকাটা?
ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিমুনি। গুরু, আজকের থেকে আপনার লেখা এই বইটা পড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং। বাট আত্মা ডাকার এই মোমবাতি জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে দুঃস্বপ্ন আমার একটাই, সঞ্জনা নামের সেই আত্মাকে 5 টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই। ওই দেখ তো, কোন আত্মা টাত্মা আইছে নাকি?
না ভাই, দুই চার এলাকায় তো কোনো আত্মা দেখতেছি না।
দূর আমার লেওরা, এই পৃষ্ঠায় কাম হইব না, সামনের পৃষ্ঠায় দেখতে হইব। হুফ,
এগুলা কি করতেছেন বাবা? আজকেও 5টা সাংবাদিক খুন হয়েছে, দেশে তো কেউ সাংবাদিকতাই করতে চাইতেছে না।
তুই চিন্তা করিস না, আজকের ভিতরেই আমি সঞ্জনারে বন্দি করবো। এর লেগে লাগবো আমার একটা বেলকাটা, হাফ লিটার কাঁচা দুধ, একটা লেবু, একটা মোমবাতি আর তো কনস্টেবলের একটা চুল। তোরে যে চুল টানতে কইছিলাম, চুল টানছস?
হ বাবা, এই যে।
এই চুল এত ছোট আর এত মোটা কে? এরকম চুল তো আগে দেখি নাই। কোনকার চুল এটা?
কনকার চুল বাবা, ওইটা তো জানি না, পাইছে ওই কনস্টেবলের আন্ডারপ্যান্ট থেকে।
চলবো, কালকের ভিতরে সঞ্জনা আমার হাতের মুঠোয়। বাট করতাছি ষড়যন্ত্র, জানি না কোনো মন্ত্র। পাশের বাড়ির কাকার নাম জালাল, হ্যাঁ খায় সুদ। আধা ঘন্টা ধরে আমরা আটকাইয়া বয়ে রইছি আমাকে মুত। সঞ্জনা তুই এক খাইয়া যায় 250 গ্রাম কাঁচা দুধ।
ভাই দুধ আনলেন আধা কেজি, দিলেন মাত্র 250 গ্রাম, বাকি 250 গ্রাম তো আছে, এটা আমি খাই।
না, এই দুধ যদি কেউ খায় তাহলে অনর্থ করে যাইব। এটা আমারে দে।
যন্তর মন্তর সব কাবজাব বন্ধ কর, ঝামেলা সব বাদ দিয়ে এই লেবুর ভিতর আইহা বান কর। যদি এটা না করস সঞ্জনা তোর নানিরে খালি কর।
ভাই ভাই বট গাছে ভূত।
ভয় পাইস না, যতক্ষণ পর্যন্ত আমরা এই সার্কেলের ভিতর আছি আর এই মোম জ্বলতেছে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমাকে কিছু করতে পারবো না।
কিন্তু ভাই মোমবাতি তো ফুরাই যাইতেছে, এখন কি হইব?
মোমবাতি ফুরাইয়া গেলে বুঝবি আমরাও ফুরাইয়া যাবো।
ক তোরা আমার কামে ডিস্টার্ব করলি কে?
সঞ্জনা, তুমি খালি হলুদ সাংবাদিক করে মারতাছো কে?
মিডিয়া হলো এদেশে সব থেকে বড় শক্তি, কিন্তু হলুদ সাংবাদিকেরা মিডিয়ার একটা মজা বানায় রাখছে। এদেশে ছোট ছোট বাচ্চারা ধর্ষণ হয়, খুন হয়, এগুলো নিয়ে কোনো নিউজ হয় না। কিন্তু পাকিস্তান থেকে কোন নায়িকা বাংলাদেশে বাদ মারলো, পরে মানে কি ড্রেস পরলো, কে ভাত বেচলো, কে কেক বেচলো, এগুলো নিয়ে হাজার হাজার নিউজ হয়। আর আমি যখন ধর্ষণ হই এটা নিয়েও কোনো নিউজ হয় নাই। শেষ পর্যন্ত আমার মরতে হইল। তাই এদেশে হলো সাংবাদিক একটা বাচ্চা দিব না, সব করে মেরে ফেলামু, আর আমার যে বাধা দিব তা করে মেরে ফেলামু।
তো আমি থাকতে তোমাকে আর একটাও জান নিতে দিব না।
পারলে টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই এটা কি কইলেন, এখন আমাকে কি হইব?
আরে তুই চিন্তা করস কে, যতক্ষণ পর্যন্ত এই মোম জ্বলতাছে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমাকে কিছু করতে পারবো না।
আচ্ছা ভাই এটা কি করলেন, মামলা নিবিয়ে লাইলেন।
পুতুলটা পড়ার লগে লগে সঞ্জনা পড়ে গেল, তার মানে কি? দুম দুম তাক তাক দুম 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 তাক তাক দুম দুম দুম। জাসরুইটা নিয়ে আয়।
না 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 না, এটা করিস না,
লেবুর ভিতরে ঢুকবি নাকি কইরা দিমু চুদলিং পং?
আমি এনে ঢুকতেছি, কিন্তু মনে রাখিস আমি ফিরবো, আমি আবার ফিরবো।
এসপি, সঞ্জনার এই লেবুর ভিতর বন্দি করে লাইছি, আর লেবুটা এই ব্যাগের ভিতর। কিন্তু খুব সাবধান, একটা জিনিস লক্ষ্য রাখবা, এই লেবুটা যাতে কেউ না কাটে। একবার যদি এই লেবুটা কেউ কাটে তাহলে সঞ্জনা আবার মুক্ত হয়ে যাইব।
ঠিক আছে বাবা,
আর আমার উপহারের 10 লাখ টাকা
ওইটা অলরেডি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিছি।
হোয়াটসঅ্যাপে।
বউ, বউ, এই ব্যাগটা খুব সাবধানে রাখবা, কেউ যেন হাত দিতে না পারে। আর যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো। আরে কতক্ষণ ধরে বসে আছি, পানি আনতে এত সময় লাগে?
আরে আমি তো তোমার জন্য লেবুর শরবত বানিয়ে আনলাম।
আমার লক্ষ্মী বউ, শরবতটা তো অনেক মজা হয়েছে। লেবুর শরবত যে বানাইলা, ঘরে তো লেবু আসিল না, লেবু পাইলা কই?
কেন, লেবু একটা তো তোমার ওই ব্যাগেই আছিল। কি গো, কি হইলো তোমার? এমন করতেছো কেন তুমি?
ভাই, সঞ্জনার কাহিনী তো শেষ করলেন, এখন আপনি কি করবেন?
ভাবতাছি বই লেখমু একটা, পাবলিকরে ভোদাই বানানোর গর্জন। ব্যবসা খারাপ না। পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো। পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো। পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে, ভাববে আমি থেকে যাব, কিন্তু না, তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো। পাবলিককে ভোদাই বানানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।